তুমি কতবার বলেছ, আমি আর পারছি না, এত দোয়া করলাম, কিন্তু আল্লাহ কবুল করছেন কবে? প্রতিটি অপেক্ষার দিন যেন হয়ে উঠেছে ভারী। প্রতিটি প্রার্থনার পর যেন মনে হচ্ছে আকাশ নীরব, অথচ তোমার হৃদয়ের গভীর থেকে একটা কণ্ঠ বারবার ফিসফিস করে বলছে, থামো না, আশা হারিও না, তোমার রব কিছু সুন্দর প্রস্তুত করছেন তোমার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, দেরি মানেই অস্বীকার নয়। আল্লাহ যখন দেন, তখন দেন সঠিক সময়ে, অপূর্বভাবে এবং তোমার কল্যাণের জন্য, কারণ তার সময় কখনো ভুল হয় না। তুমি কি জানো, আল্লাহর দেওয়া কোনো কিছু এক মুহূর্ত আগে বা পরে আসে না। তিনি প্রতিটি নিয়ামত দেন নির্ধারিত সময়ে, যেমন তিনি বলেছেন, আমি সব কিছু দিয়েছি পরিমাপে। তুমি হয়তো ভাবছ তোমার দোয়া কবুল হয়নি, আসলে হয়েছে, তবে এমন রূপে হয়েছে যা তুমি তখন বুঝতে পারোনি। হয়তো তুমি ভেবেছিলে একরকম কিছু, কিন্তু আল্লাহ দিয়েছেন আরও উত্তম কিছু। কখনো কখনো তিনি বিপদ দূর করে দেন, কখনো দেন ধৈর্য, কখনো দেন এমন প্রাপ্তি যা পেলে তুমি কেঁদে ফেলো কৃতজ্ঞতায়। হয়তো তুমি আজ ভালোবাসা চাইছ, অথচ আল্লাহ তোমাকে আগে শিখাচ্ছেন কিভাবে নিজেকে ভালোবাসতে হয়, কিভাবে তার উপর ভরসা করতে হয়। তুমি হয়তো সাফল্য চাইছ, কিন্তু আল্লাহ তোমাকে তৈরি করছেন ধৈর্যের শক্তি দিয়ে। তুমি চাইছ আলো, অথচ তিনি তোমাকে সাহসী করছেন অন্ধকারে হাঁটার। এটাই হলো আল্লাহর হিকমত। দেরি নয়, বরং প্রস্তুতির সময়। ঠিক যেন একটি গাছ, প্রথমে তার শিকড় মাটির নিচে শক্ত হয়, তারপর আসে ফল। আল্লাহ তোমাকে গড়ে তুলছেন সেই বৃক্ষের মতো, যার ফল হবে জান্নাতের ছায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তার দোয়ার উত্তর দিতে দেরি করেন, যাতে বান্দা আরও বেশি বেশি তাকে ডাকতে থাকে। ভেবে দেখো কত সুন্দর! আল্লাহ তোমাকে শুধু ফল দিতে চান না, তিনি চান তোমার অন্তর জেগে থাকুক, তোমার জিহ্বা তার নাম ডাকুক, আর তোমার ঈমান হোক আরও দৃঢ়। হয়তো তুমি ভাবছ, কেন আমি পাই না? কিন্তু সত্যি হল, তুমি তখন প্রস্তুত ছিলে না। যখন তোমার অন্তর শক্ত হয়, তখনই আল্লাহ দেন, আর সেই প্রাপ্তি হয়ে ওঠে স্থায়ী, মধুর আর ভোলার মতো নয়। ধৈর্য মানে শুধু সহ্য নয়, ধৈর্য মানে বিশ্বাস করা যে আল্লাহর সময়টাই সঠিক। যখন তুমি দেরিতে কিছু পাও, সেটা শুধু একটি বস্তু বা সম্পর্ক নয়, বরং হয়ে ওঠে একটি উপলব্ধি, একটি পরিণতি, এক আল্লাহমুখী হৃদয়ের প্রতিফলন। তুমি তখন বুঝতে পারো, এই পাওয়া আসলে ছিল প্রস্তুতির ফল, প্রার্থনার ফসল। আর তখন তুমি পেছনে তাকিয়ে বলো, আলহামদুলিল্লাহ, আমার রব দেরি করেছিলেন, কারণ সেই দেরিতেই ছিল আমার সবচেয়ে সুন্দর পাওয়া।
প্রিয় ভাই ও বোনেরা, যদি আজও তুমি দুঃখে থাকো, যদি মনে হয় আকাশ নীরব, তবে জেনে রেখো, এই দেরির মাঝেই লুকানো আছে তোমার গড়ার সময়। আল্লাহ তোমাকে তৈরি করছেন এমন কিছু পাওয়ার জন্য যা তোমার কল্পনার চেয়েও উত্তম। তাই মন ভেঙো না। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি। যদি সে ভালো আশা রাখে, আমি তাকে ভালোই দেই। তাই আজ যদি শুধু এইটুকুই বলতে পারো, হে আল্লাহ, আমি জানি তুমি দেরি করছো, কিন্তু আমি জানি তোমার দেওয়াটা হবে অপূর্ব, তবেই তোমার অন্তর শান্ত হবে। তাই মনে রেখো, আল্লাহর দেরি মানেই বিলম্ব নয়, বরং সেটি এক নিখুঁত সময় নির্ধারণ। প্রতিটি মুহূর্তে তুমি তৈরি হচ্ছ, গড়ে উঠছ, শিখছ কৃতজ্ঞতা আর ধৈর্য। একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে অপেক্ষায় রেখেছিলেন, কারণ সেই অপেক্ষাতেই ছিল আমার প্রকৃত কল্যাণ। হে আল্লাহ, যারা এখনও প্রার্থনায় আছে, তাদের অন্তরে তুমি ধৈর্যের আলো দাও, তাদের হৃদয়কে তোমার দেওয়ার উপযোগী করে গড়ে তোলো। আর যখন তুমি দিবে, তখন এমনভাবে দাও যাতে তারা বুঝতে পারে এটা দেরি নয়, বরং সবচেয়ে সুন্দর সময়ই পাওয়া। আমিন।